শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে আমার ব্লগটা এই যে সকাল 6:30 থেকে শুরু করছি। দেখো, এই দেখো সকাল 6:30 বাজে, তার আগে উঠেছে, উঠে দুধ খেয়েছে, খাওয়ার পর পটি করেছে। এই দেখো এখন খেলা আরম্ভ করছে। এদিকে আমাদের সকালে টিফিন করা হয়নি, কোনো কাজই করতে পারিনি আমি, তার মধ্যেও খেলা শুরু করে দিয়েছে। কী হয়েছে, ঘুমাবা না? আর সত্যি বাচ্চারা সকাল টাইমটা যদি না ঘুমায় না, ভীষণ কাজের অসুবিধা। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানোই। কি খেলা খেলা করবা তুমি, ঘুমু ঘুমু হবে না, হবে না ঘুমু ঘুমু না। মা হেঁটে চলে এসে আর অমনি এই দেখো মায়ের কোলে উঠে পড়েছে। সিন দেখো,
দেখো দেখো, আমাকে চাটা খাইতে দেবে না, দেখেছো?
এখন সে নিয়ে ঠেলা দেয় হাতার জন্য পুরো।
দেখেছো কি বলে, শুনেছো তোমরা? এই এই সবাই কেমন আছো বলো?
কি এই,
গুড মর্নিং দাদা সবাইকে। সবাই কেমন আছো?
আর ওর হাতগুলো না এত বরফ হয়ে যায়, ওর জন্য হাত মোজা পরিয়ে দিয়েছি আবার ওকে সকালবেলা। ওর গলার আওয়াজ শুনেছো তোমরা? দেখো কি হারে চিল্লায়। না থামেনি হাতে না তোমায় চা দিচ্ছে না থাম্মি তোমায়, তুমি একটু খাবে? হ্যাঁ। আমি ছাদে চলে এসে ওই যে মা পুচকুসোনাকে নিয়ে দেখো নিচে ইয়ে করছে, ওই বেদানা গাছের ফুলগুলো দেখাচ্ছে, হেব্বি খুশি হচ্ছে ও। আর আমি এই যে এখন সব কাপড়গুলো মেলে নিলাম, পুরো ছাদ ভর্তি কাপড়। আর তোমার ঘরের পাপোশ ধোয়া হয়েছে, ওইগুলো ওইদিকে সব জল ঝরাতে দিয়েছি। এই যে পাপোশগুলো ধুয়ে রেখেছি, আর ওইদিকে পুচকুসোনা জল গরম দিয়েছি, এদিকে আচার শুকনো লঙ্কা শোকাতে দিয়েছি, আর তোমার এদিকে তেলটাও রোদে দিয়ে দিয়েছি। আর এখন নিচে যাব। আর এই দেখো নিচেও সমস্ত কিন্তু কাপড় রোদ্দুরে দেওয়া আছে। আজকে সমস্ত ঘরের পর্দা ধোয়া হয়েছে, প্লাস পাপোশগুলো ধোয়া হয়েছে। আর এ দেখো এই আম গাছটা না পুরো নতুন পাতা ছেড়ে দিয়েছে, এবছর মনে হয় না আর আম হবে, যেহেতু শুনেছি নতুন পাতা ছাড়লে নাকি আর আম হয় না। দেখো আমাদের পুচকুসোনা কিন্তু বসতে শিখে গেছে, এই দেখো কি সুন্দরভাবে বসে পুচকুসোনা আমাদের। এই ক মাসের মধ্যেই দেখো, কেউ বলবে পাকনা বুড়ি হয়ে গেছে পুরো।
দেখো দেখো হাঁটবে, দেখো হাঁটবে হাঁটবে।
আর একটু সে দাঁড় করিয়ে দিলে পেটের ওপরে কিভাবে দাঁড়াবে জানো না, এক পা এক পা করে এগোবে।
দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চে বসে পড়েছি। আমার জন্য আলাদা সবজি ডাল করা আছে, কোনো ফোড়ন ছাড়া, যা সেদ্ধ। আর এখানে তোমার পটল, কচি পটল দিয়ে মাছের ঝোল করা হয়েছে। হাজব্যান্ডের জন্য আলাদা লাউ তরকারি। আর এটা হোমমেড এক ধরনের সন্দেশ, যেটা রেসিপি তোমরা অবশ্যই কালকে পেয়ে যাবা। অবশ্যই অপেক্ষায় থেকো এই সন্দেশের মিষ্টির রেসিপিটি পাওয়ার জন্য তোমরা। আর আজকে এই কচি পটলের তরকারির রেসিপিটা ছাড়া হয়েছে, অবশ্যই দেখো। দেখো বন্ধুরা ফুলগুলো, শুধু আমাদের বাগানের সব থেকে সুন্দর ফুল হচ্ছে এইগুলোই। এটাও অনেক সুন্দর, অনেক বড়, দেখো ফুলগুলো। আর এই আমি এখন একটু বিকেলবেলা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। এই যে হাতাও হবে আর একদিকে ভাতও আমার হয়ে যাবে। আর এই যে পাতায় জাল দিচ্ছি, আমার পাতায় জাল দিতে ভীষণই ভালো লাগে। মাকে বলেছিলাম একটু কুড়িয়ে রাখতে। এই যে একটা কাঠ ধরিয়ে দিয়েছে আর সাথে পাতা দিয়ে দিয়েছে, হাতার সাথে সাথে ভাতটা এখন হয়েও যাবে। আর এতে গ্যাসও কম পড়ে, ওই কারণে এখন বাইরে ভাতটা করে নেব। প্রত্যেক দিনের মতো রান্নাঘরে চলে এসেছি খাবার গরম করতে। এই যে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি, এই যে এই তরকারিগুলো সব গরম করে দেবো। আর মায়ের জন্য বেগুন সেদ্ধ করব। আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।